কোন বনেরি পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে। কোন বনেরি পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে। কিসের আশায় রইলা তুমি গো, ও তুমি বান্দ কিসের বাসা পাখি রে, আজ রাহিল আসিলে ভাঙবে তোমার বাসা, আজ রাহিল আসিলে ভাঙবে তোমার বাসা। কোন বনেরি পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে। ডালে ডালে ঘুরছ তুমি গো, ও তুমি উড়ছ ডানা মেলে মনরে, ডানা ভেঙে পড়বে তোমার আজ রাহিলের বয়ে, ডানা ভেঙে পড়বে আজ রাহিলের বয়ে। কোন বনেরি পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে।
আসলে বাসার কথা তোমার কি, ও পাখি হয় না তোমার মনে পাখি রে, যেই বাসাতে থাকবে চির জীবনে ঘুমে, যেই বাসাতে থাকবে চির জীবনে ঘুমে। কোন বনেরই পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে। এত যত্ন করে তোমারে মৌলা দিয়াছে জমিনে পাখি রে, কেমন করে তুমি ভুলিলাই মৌলা রে। এত যত্ন করে তোমারে মৌলা দিয়াছে জমিনে পাখি রে, কেমন করে তুমি ভুলিলাই মৌলা রে, কেমন করে তুমি ভুলিলাই মৌলা রে। কোন বনেরই পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে। উড়ে উড়ে ঘুরছ তুমি গো, ও তুমি করছ কত খেলা পাখি রে, পশ্চিম দিকে তাকাও ডুইবা যায় তোর বেলা, পশ্চিম দিকে তাকাও ডুইবা যায় তোর বেলা। উড়ে উড়ে ঘুরছ তুমি রে, ও তুমি করছ কত খেলা পাখি রে, পশ্চিম দিকে তাকাও ডুইবা যায় তোর বেলা, পশ্চিম দিকে তাকাও ডুইবা যায় তোর বেলা। কোন বনেরই পাখি তুমি গো, তুমি যাইবারে কোন বনে পাখি রে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে। এই ঘরে তোমার নয় তো আসল ঘর, ও তুমি আছো অল্প কোন পাখি রে, এই ভুবনে ছেড়ে যাইতে তোমার হবে, এই ভুবনে ছেড়ে যাইতে তোমার হবে। কোন বনেরই পাখি তুমি গো, ও তুমি যাইবারে কোন বনে পাখি রে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে, যাওয়ার কথা তোমার আছে কি না মনে। ভালোবাসার জায়গা মদীনা, ভালো লাগার জায়গা মদীনা, ভালোবাসার জায়গা মদীনা, ভালো লাগার জায়গা মদীনা। এত সুন্দর জায়গা আর কোথাও দেখি না, সাজিয়াছেন দয়াল রাব্বানা। এত সুন্দর জায়গায় আমি কোথাও দেখি না, সাজিয়াছেন দয়াল রাব্বানা। ভালোবাসার জায়গা মদীনা, ভালো লাগার জায়গা মদীনা, ভালোবাসার জায়গা মদীনা, ভালো লাগার জায়গা মদীনা। মদিনা শরীফ নূরের খাজিনা, আশিক ছাড়া আর অন্য বুঝে না। মদিনা শরীফ নূরের খাজিনা, আশিক ছাড়া আর অন্য বুঝে না। ভালোবাসার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদীনা, ভালো লাগার জায়গা মদীনা, ভালোবাসার জায়গা মদীনা।
একদিন কবরে যাব, কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা। একদিন কবরে যাব, কেউ তো যাবে না, যাবে আমার শাহে মদিনা। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ও ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ও ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, শুনলে তাহা শান্তি মিলে না। যতই দুরুদ পড়ি তৃপ্তি মিটে না, শুনলে তাহা শান্তি মিলে না। ভালো লাগার জায়গা মদিনা, ভালোবাসার জায়গা মদিনা, ও ভালো লাগার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ও ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা। আমার জীবনে হলো অনেক বেশি গুনাহ, তাই তো হাবিবের কদম ছাড়ব না। আমার জীবনে হলো অনেক বেশি গুনাহ, তাই তো হাবিবের কদম ছাড়ব না। ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ও ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা, ও ভালোবাসার জায়গা মদিনা, ভালো লাগার জায়গা মদিনা।